3 বছরের গভীর প্রেম, তবুও হৃতিককে বিয়ে করতে সত্যিই রাজি নন সাবা আজাদ। আসল কারণটা কি? সাবার প্রেমিক হতে পেরে ধন্য হৃতিক। সাবার জন্মদিনে তার প্রেমিক হতে পেরে নিজেকে ধন্য মনে করেন বলিউড অভিনেতা হৃতিক রোশন। প্রেমিকা সাবার জন্মদিনেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন এ অভিনেতা। সেই সঙ্গে তার সঙ্গে কাটানো একাধিক মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছেন তিনি। সেসব ছবিতে দেখা গেছে কখনো তারা ঘুরছেন, আবার কখনো খাচ্ছেন। এক কথা, একান্ত যাপনের টুকরো কোলাজ যেন শেয়ার করে নিয়েছেন অভিনেতা। প্রায় 3 বছরের বেশি সময় ধরে একসঙ্গে রয়েছেন হৃতিক ও সাবা। যদিও বিয়ে নিয়ে ভাবিত নন কেউই। মাস কয়েক আগেই সাবা বলেন, ছোট থেকে তার মা বাবা শিখিয়েছেন বিয়ে জরুরি নয়। যদিও তিনি কাউকে বিয়ে করতে চান তাহলে করতেই পারেন, তবে সেটি বাধ্যতামূলক নয়। সাবা বলেন, আমার 6 বছর বয়সে মা বাবা শিখিয়ে দেন বিয়ে নয়, বরং জীবনে স্বাধীন হওয়াটা গুরুত্বপূর্ণ। সাবা ও হৃতিকের বয়সের বেশ ফারাক রয়েছে। অভিনেতা 50 ছুঁয়ে ফেলেছেন। অন্যদিকে 1 নভেম্বর 40 বছরে পা দেন সাবা। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ টিকটক ফলো করে রাখুন।